রুদ্রনীল অবশ্যই অসাধারণ অভিনেতা, ওদের দেখতে পাবেন না, কারণ ওরা কারণ ওরা শাসক দলের অন্যায়ের বিরুদ্ধে গলা তুলেছে, তাই।
রুদ্রনীল ঘোষ বা অন্যান্যরা আপনাদের কথা অনুযায়ী অভিনয়ের ক্ষেত্রে বা সিনেমাতে অত্যন্ত পরিচিত নাম বা আপনাদের কথা অনুযায়ী যোগ্য হয়েও তিনি ডাক পাননি। গুগল বলুন, উইকিপিডিয়া বলুন, আপনারা যেই উদাহরণ দিচ্ছেন, আমি বা শ্রদ্ধেয় মিঠুন চক্রবর্তী, তারা আমন্ত্রিত নয়। একই ঘটনা, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর ওখানে যারা যাচ্ছেন আমাদের বন্ধুরা হয় ভয়তে যাচ্ছে, তাদের মারধর করা হবে, না হলে পরিষ্কার শুটিং পুলিশের পারমিশন ছাড়া হয় না। যে পুলিশ মন্ত্রী পুলিশকে তথ্য প্রমাণ লোপাট করবার জন্য অনুপ্রেরণা দেন, তিনি পুলিশ পারমিশন দেবেন না, শুটিং বন্ধ হয়ে যাবে, সেই ভয়তে যাচ্ছেন। আর বা কেউ নিরপেক্ষতে দুনৌকে পা দিয়ে চলবার জন্য যাচ্ছেন। আবার কেউ হয়তো এমন এত সরল সৌরভ গাঙ্গুলির মতো, যারা পশ্চিমবঙ্গে কি হচ্ছে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে কি কি চুরি হচ্ছে হয়তো জানেন না বলে তারা যাচ্ছেন। দেখুন, টলিগঞ্জে টেলিভিশন জগতে প্রচুর লোক এসেছে, এটা টেলিভিশন ফেস্টিভ্যাল নয়, এটা ফিল্ম ফেস্টিভ্যাল। আর এই ফিল্ম এন্টারটেইনিং ফিল্ম নয়, যে ফিল্মগুলো দেখে মন দিয়ে দেখবার আছে, শান্ত মনে বোঝবার আছে। সিনেমার খুব কঠিন, যেমন ছোট গল্প আর নোবেলের মধ্যে তফাৎ আছে, ঠিক তেমনই আমাদের সিনেমা হলে সাধারণত যে যে সিনেমা আসে তার সঙ্গে বাকি অন্যান্য যে সিনেমাগুলো আমাদের ফিল্ম ফেস্টিভ্যালে আসে তার সঙ্গে তফাৎ আছে। তো তাই তাদেরই বেশি করে দেখতে পাওয়া উচিত ছিল। টেলিভিশনের মানুষজন এসেছেন, তারা আসবেন না, আসতে পারেন না এমনটা নয়, কিন্তু যেহেতু টেলিভিশন প্রডিউসার, তাদের পরিষ্কারই অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাসের কথা শুনে চলতেই হয়, নাহলে শুটিং বন্ধ হয়ে যাবে। তাই তারা শুটিং বন্ধ রেখে বা শুটিংয়ের ক্ষতি করে টেলিভিশনের অভিনেতা অভিনেত্রীদের এখানে পাঠাতে বাধ্য বা তারাও আসতে বাধ্য। এখানে আমি প্রযোজক, টেলিভিশনে যারা প্রযোজক, পরিচালক বা শিল্পীদের দোষ দিচ্ছি না, আর বাকি যারা এসেছেন তাদের দোষ দিচ্ছি না। এখানে না এলে মারা হবে, পেটের ভাত কেড়ে নেওয়া হবে, কি করবে বেচারারা? তারাও জানে এরা চোর, এরা জোচ্চোর, এরা জানে যারা এসেছে ওদের বাড়ির পাশের লোকজনদের এরা মারধর করে, লুট করে। লোকে সোনার গয়না পরলে তৃণমূলকে দেখে পরিষ্কার সেই গয়না খুলে রেখে দিয়ে লাল কার পরে বেরোয়, জানে, এরাও জানে। ভয় পায় যারা সত্যি কথা বলে। আবার বললাম, ঠিক যে কারণে যোগ্য শিক্ষকেরা চাকরি পায়নি, যে কারণে যারা সত্যিকারের ওবিসি তারা ওবিসি সার্টিফিকেট পাননি, যে কারণে মিড ডে মিল যে বাচ্চাগুলোর পাওয়ার কথা তারা না পেয়ে তৃণমূলের নেতা সেগুলো পাচ্ছে এবং বিক্রি করছে, যে কারণে যারা যোগ্য তারা জব কার্ডে টাকা পায়নি, ঠিক সেই কারণে রুদ্রনীল ঘোষ বা অন্যান্যরা আপনাদের কথা অনুযায়ী অভিনয়ের ক্ষেত্রে বা সিনেমাতে অত্যন্ত পরিচিত নাম বা আপনাদের কথা অনুযায়ী যোগ্য হয়েও তিনি ডাক পাননি।